হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জাম্বু কনডম। আসলে সবগুলোই নিয়ে আসছি, আপনাদের যে যার যেটা লাগে সেটার জন্য আমাদেরকে কল করতে পারেন বা নক দিতে পারেন। তো আপনাদেরকে আগে আমি এটার ব্যাপারে আজকে বলবো। দেখতে পাচ্ছেন এই মালটা কিন্তু খুবই সফট এবং হান্ড্রেড পারসেন্ট সিলিকন দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন এটাকে এভাবেও রেখে আপনি যখন ছেড়ে দিবেন তখন এটা সোজা হয়ে যাবে। একদম অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি এটা। আসলে এটা কার্যকারিতা কি এবং কিভাবে ইউজ করবেন এটা আজকে এইটা নিয়েই কথা বলবো। তো এটার কার্যকারিতা কি প্রথমে আসি। এটা হচ্ছে আপনার যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, বউকে দুই থেকে তিন মিনিটের সময় দিতে পারেন, এর বেশি আর দিতে পারেন না। ফলে আপনার স্ত্রী আপনার উপরে প্রচণ্ড পরিমাণে রেগে আছে বা সংসার ভেঙে যাবে এরকম অবস্থা, তাদের জন্য হচ্ছে এইটা। আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে এবং আগা গোড়া মোটা চিকুন এগুলো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এই কন্ডমটা ইউজ করতে পারেন। এই কন্ডমটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার ওগুলো সমস্যার সমাধান হবে, যেমন আগা গোড়া মোটা এগুলো চিকুন হবে, ইয়া সমস্যা সমাধান হবে এবং আপনার বিশ থেকে তিরিশ মিনিটের সময় আপনি বেশি পাবেন। এটাই এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আট ইঞ্চি সাইজ, ঠিক আছে? এই কন্ডমটা আট ইঞ্চি সাইজ। যাদের হচ্ছে গিয়ে পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি পেনিস, আপনারা তারাই এটা ইউজ করতে পারবেন, তাছাড়া আপনারা ইউজ করতে পারবেন না। এটা যদি আপনার পেনিস ছোট হয় সেক্ষেত্রে এগুলো নিতে পারবেন, কিন্তু এটা আপনি নিতে পারবেন না। আর এটা কিভাবে ইউজ করবেন দেখতে পাচ্ছেন এইখানে একটা যে ছিদ্রটা আছে এটা দিয়ে আপনি ঢুকিয়ে দিবেন আপনার পেনিসটা। আর এটা হচ্ছে অন্ডকোষ লক সিস্টেমটা। এটা আসলে এভাবে আপনি টেনে ধরে এটার ভিতর দিয়ে অন্ডকোষটা ঢুকিয়ে দিবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আসলে এটা কি এভাবে থাকবে কিনা। আসলে এই লকটাই হচ্ছে অন্ডকোষ লক ভাব এভাবেই থাকবে, এর জন্য এটা এভাবে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা এভাবেই থাকবে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন।